ওগো শুনছো? কোথায় গেল গো তুমি? সকাল তো অনেক হলো, খিদে যে লেগেছে, কিছু নিয়ে আসো। পান্তা ভাতের সাথে মরিচ আর পেঁয়াজ দিয়ে নিয়ে আসো তো, অনেক খিদে পেয়েছে। বেলা গড়িয়ে তো দুপুরে চলে গেল, তাড়াতাড়ি নিয়ে আসো।
হ্যাঁ নিয়ে আসছি। আমি তো জানি তুমি কি পছন্দ করো। ওই পান্তা ভাতের সাথে পেঁয়াজ মরিচ দিলেই তোমার চলে যায়। তোমার আর কি কিছু পছন্দ হবে? নিয়ে আসছি নিয়ে আসছি, এখানে একটু স্বস্তি করে বসো তো, আমি নিয়ে আসছি।
ও বউ শুনো, তোমার কি রান্না হলো বলছি? রান্না হলে একটু নিয়ে আসো তো। তোমাকে যে পুরি ডাল বানাতে বললাম সেগুলো নিয়ে এসেছো? আমি কিন্তু আবার অন্য মানুষের মতো পান্তা ভাতের সাথে মরিচ পেঁয়াজ খেতে পারি না। জলদি জলদি পুরি ভাজাগুলো নিয়ে আসো তো।
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন ষাঁড়ের মতো? আস্তে ডাকলে কি শোনা যায় না? আমি কি বয়রা নাকি যে শুনতে পারবো না? নাও এখন বলো দেখিনি কি হয়েছে তোমার, যেভাবে ষাঁড়ের মতো চিল্লাচ্ছ মনে হলো যেন কি না কি হয়েছে। এবার বলো দেখিনি।
এই এই তুমি আমাকে ষাঁড় বললে কেন? আমি তো ওদেরকে শুনিয়ে বলছিলাম যে নিয়ে আসো, ওরা দেখছো না পান্তা ভাতের সাথে মরিচ আর পেঁয়াজ মাখিয়ে খাচ্ছে, তাই একটু ওদেরকে শুনিয়ে বললাম। তুমিও না কিছু বুঝো না।
ও তা বলবে তো আগে। ঠিক আছে তাহলে, হ্যাঁ তুমি এখানে বসো, আমি নিয়ে আসছি। তোমার তো আর মানুষের মতো হয় না।
দেখেছো গিন্নি কিভাবে করে কথাগুলো বলল? কে কি খায় তাকে আমরা জানি না? আমরা কি জানি না বুঝেছে? আমরা তো সবই জানি। আমাদের কি আমাদের খাওয়ার কি তাদের সহ্য হয় বলো?
হ্যাঁ তাই তো, তোমার মতো কি সৌভাগ্য সবার যে এত সুন্দরী বউ আর এত সুন্দর হাতের রান্না সবার ভাগ্যে জুটবে। ও তো তুমি ভাগ্য করে পেয়েছিলাম। কি গো ভাবি, সারাদিনই দেখি শুধু শুটকি দিয়ে ভাত খান। ছি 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 ছি, কি পচা গন্ধ, কিভাবে খান আপনারা এগুলো? আমার স্বামী আবার শুটকি পছন্দ করে, আমরা প্রতিদিন খাই না বুঝেছো, আমরা বড় বড় মাছও খাই। আর তোমরা যে কি কি খাও সেটা আমাদের জানা আছে। আর আমার তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছেই নেই, তোমার সাথে কথা বললেই দোষ। এই জানো, ওই পাশের বাসার ভাবিটা না আমাকে সেই কথা শুনিয়েছে, তারা যেন কি পচা পচা শুটকি রান্না বান্না করে। আমি বলেছি দেখি আমাকে কত না কথা শোনালো। তুমি এর কিছু একটা বিহিত করবে।
কি বললে? তোমাকে জানা তাই বলেছে? ঠিক আছে, আমি কালই এর একটা বিহিত করব। আমি কালই মাতব্বর কাছে যাব, গিয়ে তার নামে নালিশ করব। তুমি কোনো চিন্তা করো না, তুমি গিয়ে কাজ করো, আমি কালই যাব তার মাতব্বর। মাতব্বর সাহেব, ইনি প্রতিদিন খুবই পচা পচা শুটকি রান্না করেন, যার কারণে আমাদের পাশের বাসায় থাকাই যায় না। এত গন্ধ আসে, কি ছাইপাশ খায় এগুলো। মিথ্যে বলবো না, আমার সত্যিই শুটকি খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি প্রতিদিন খাই না, এটা তো মাঝে মাঝে খাই। তা যদি বিশ্বাস না হয় আপনাদের দুজনে আমার বাড়িতে দাওয়াত রইল। হ্যাঁ, এটা ঠিক বলেছ, যাওয়া যাক তোমাদের বাড়িতে, দেখি কি রান্না করো তোমরা। তোমার রান্না খেয়ে দেখি একবার। বাহ বাবা, কি সুন্দর হয়েছে তো রান্নাগুলো। ভাবির হাতের রান্না তো দেখছি খুবই সুন্দর, তোমরা তো অনেক ভালো রান্না খাও। তা ভাই সাহেব, এখন কি বলবেন? আমরা যা তা খাই, পচা পচা জিনিস খাই, শুটকির ভুনাটা তো খেলেনি, কেমন লাগলো একটু বলেন তো। আর যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের বাড়িতে আবার খেতে আসতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। না, ঠিকই বলেছেন ভাই, আসলেই খাবারগুলো তো সেই মজা হয়েছে। না, ভাবি সত্যিই খুব ভালো রান্না করতে পারে। পেট তো একদম টুইটুম্বর হয়ে গেল, শান্তি পেলাম।